এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড নিয়ে নিলাম, কিন্তু আমি সেফটি মার্জিন নিতে পারিনি, যার কারণে আমি আরেকটা ট্রেড নিয়ে নিলাম। ওভারঅল ভিউটা যদি দেখি, মার্কেটের সেন্টিমেন্ট যদি দেখি, ওপেন এরিয়াটা যদি ক্রস করে আমরা এখান থেকে যাওয়ার চেষ্টা করব। কেন ট্রেডিংয়ে আইসা লস করি জানেন? এই রানিং ক্যান্ডেলটাতেও কিন্তু সেলারের প্রেশার বেশি, that's why আমি এখান থেকে আমার অ্যাসেটের ফিফটি পার্সেন্ট মার্কেট থেকে প্রফিটটা কিন্তু নিয়ে নিলাম। সো আমার আজকের জন্য প্রফিট টার্গেট হিট, আমি কোনোভাবেই আজকে সারাদিনে আর মার্কেটে ঢুকবো না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা তিনটা ক্যান্ডেলে এক হাজার সাত ডলার প্রফিট করবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন আছি ইউএসডি ইজিপি একটা মার্কেটে। সো আমরা এখান থেকে মার্কেটটা একটু অ্যানালাইসিস করবো। আমরা মার্কেটের ওভারঅল ভিউটা যদি দেখি, মার্কেটের সেন্টিমেন্ট যদি দেখি, এখন আমাদের আপ ট্রেন্ড চলতেছে। অ্যান্ড ওপেন এরিয়া কোন দিকে? এই যে পিছনে দেখেন, আমাদের সবচেয়ে কাছে যেই লেভেলটা আছে, যে জোনটা আছে, সেলার জোন, এইটা হচ্ছে মার্কেটের এখন ওপেন এরিয়া ছিল। সো রানিং যে ক্যান্ডেলটা হইতেছে, এই ক্যান্ডেলটা আমরা যেহেতু টাইম শেষ, আমরা একটু ওয়েট করবো অ্যান্ড ওপেন এরিয়াটা যদি ক্রস করে আমরা এখান থেকে যাওয়ার চেষ্টা করব। সো প্রিভিয়াস ক্যান্ডেল, আমরা প্রিভিয়াস কয়েকটা জোন যদি দেখি, এখানে বায়ার জোন ছিল, সেলার জোন ছিল, বায়াররা এখানে উইক হয়েছে, এখান থেকে সেলাররা আবার অ্যাক্টিভ হয়েছে। অ্যান্ড এখন যে রানিং ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা যদি আমাদের কনফার্মেশন দেয় তাহলে আমরা ওপেন এরিয়া ডিসাইড করব অ্যান্ড ট্রেড করার চেষ্টা করব। আমরা কেন ট্রেডিংয়ে আইসা লস করি জানেন? কারণ আমরা আমাদের ইন্টেনশন থাকে, আমরা যখন চার্টে ঢুকি আমাদের ইন্টেনশনই থাকে এটা যে আমাদের ট্রেন্ড যেদিকেই হোক আমাদের ট্রেড নিতে হবে, অর্থাৎ প্রফিট করতে হবে। সো আপনার লসের চিন্তাটা মাথায় রাখেন না। সো আমরা একটা যারা আমরা যারা ট্রেডার আছি, যারা মার্কেটের ভাষা বুঝতে পারি, তারাই ভুলটা কখনোই করি না। এই যে দেখুন, আমি প্রায় দুইটা ক্যান্ডেল কিন্তু দেড় মিনিট কিন্তু ওয়েট করলাম। যেহেতু আমাদের মার্কেটের যে সেলার জোন আছে, এই জোনে আইসা বায়ার ক্যান্ডেল একটা জোন ক্রস করে ফেলেছে, কিন্তু এখান থেকে দেখেন সেলাররা আবার এন্ট্রি নিয়ে ফেলেছে। আমরা যদি এখান থেকে কনফার্মেশন পাই তাহলে আমরা ডাউন ডিরেকশনের জন্য যাওয়ার চেষ্টা করব। সো আমরা সুন্দর একটা এন্ট্রি পাইছি, আমরা কিন্তু আমার যেই ফুল অ্যামাউন্ট আছে, ফুল অ্যাসেট আছে, এইটার দশ পার্সেন্ট কিন্তু আমরা এটাতে নিয়ে নিছি। কেন নিছি? আমরা আগেই বলছিলাম যে আমাদের মার্কেটের ওপেন এরিয়া হচ্ছে এই যে পিছনের যে একটা জোন আছে, সেলার জোন, এইটা পর্যন্ত ছিল মার্কেটের ওপেন এরিয়া। সো ওপেন এরিয়াটা যদি কাভার করতো, কাভার করে যদি বায়াররা স্ট্রংলি মুভ নিত, দেন আমরা বায়ারের দিকে যাইতাম। কিন্তু এখান থেকে আমরা দেখতে পাই প্রিভিয়াস ক্যান্ডেলের যে গ্রিন কালার ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলের উপরে দেখেন বিশাল বড় একটা উইক, অর্থাৎ আমাদের যে সেলার জোনটা আছে, এই জোন থেকে সেলাররা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা ফাইভ সেকেন্ডে যদি যাই, প্রিভিয়াস ক্যান্ডেলগুলো দেখেন জাস্ট, এই রানিং ক্যান্ডেলটাতেও কিন্তু সেলারের প্রেশার বেশি। That's why আমি এখান থেকে আমার অ্যাসেটের ফিফটি পার্সেন্ট অর্থাৎ পনেরো পার্সেন্ট আমি কিন্তু ডাউন ডিরেকশনের জন্য নিয়ে নিছি। সো আমরা ফাইভ সেকেন্ড কনফার্মেশনটা কেন নিলাম? কারণ এখানে দেখেন প্রিভিয়াস জোন যদি আমরা চেক করি তাহলে দেখতে পাবো আমাদের বায়াররা সেলার জোন পর্যন্ত নিয়ে গেছে, অর্থাৎ এখানে বায়ারের একটা প্রেশার ছিল, কিন্তু সেলারের থেকে বায়ারের প্রেশার কম। That's why আমরা ফাইভ সেকেন্ড কনফার্মেশনের জন্য আমাদের ক্যান্ডেলের যে ডিরেকশন, এটা আমরা ফাইভ সেকেন্ডে দিয়ে দেখি যে আমাদের সেলার ক্যান্ডেলগুলো স্ট্রং ছিল, যার কারণে আমি এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য একটা ট্রেড কিন্তু নিয়ে নিছি।
সো দেখেন একটা জিনিস, মানি ম্যানেজমেন্ট কতটা গুরুত্বপূর্ণ আপনার ট্রেডিংয়ে সাকসেস হওয়ার জন্য। সো আমরা এখান থেকে মানি ম্যানেজমেন্ট ফলো করে আমরা আমার ফুল অ্যাসেটের বিশ পার্সেন্ট সিলেক্ট করে নিলাম। সো আমরা ব্যাক টেস্ট যদি করি, আমাদের এখান থেকে কিন্তু বায়াররা আবার এন্ট্রি নিচ্ছে। সো যদি আমরা কনফার্ম না হই তাহলে আমরা কোনোভাবেই ট্রেড নিব না। সো আমরা এখানে ওটিসি অনেক সময় ট্র্যাপ করে, আমরা এই ট্র্যাপের ফাঁদে পড়ে যাই। অনেক সময় ক্যান্ডেল বাই ক্যান্ডেল আমরা ট্রেড নিই, আবার অনেক সময় মানি ম্যানেজমেন্টও ফলো করি না, that's why আমরা কিন্তু লস করে ফেলি। সো আমরা এই যে দেখেন আমাদের যে সেলার জোনটা আছে, এই সেলার জোনটা পর্যন্ত নিয়ে আসছিল কে? বায়ার। সো এইখানে কিছু বায়ার বসে আছে যে এইখান থেকে একটা প্রেশার দিবে পরবর্তী যে ওপেন এরিয়া আছে এই ওপেন এরিয়াতে নেওয়ার জন্য। কিন্তু যদি আমরা দেখি যে বায়ারের প্রেশার কম, বায়াররা বায়াররা উইক হয়ে গেছে, তাহলে আমরা কোনোভাবে বায়ারের সাথে যাব না। সো আমরা এই জোনটাতে একটু ওয়েট করব কনফার্মেশনের জন্য। আমরা ফাইভ সেকেন্ড কনফার্মেশন নিব, দেন যদি আমরা এন্ট্রি নিতে পারি তাহলে আমরা যাব। তো এই ক্যান্ডেলটা আমরা ইগনোর করব, কেননা আমাদের প্রিভিয়াস যে গ্রিন কালার ক্যান্ডেলটা হয়েছে এইটা কিন্তু মোটামুটি বড় একটা ক্যান্ডেল হয়েছে, অর্থাৎ বায়াররা কিন্তু যে এখানে বসে ছিল এখনও কিন্তু ফুলফিল আমরা এক্সস্ট হয় নাই, কিছুটা ইনফ্লুয়েন্স রয়েছে। যে রানিং রেড কালার ক্যান্ডেলটা হয়েছে এইটারও দেখেন নিচ থেকে বড় একটা উইক তৈরি করছে। এই উইকের যেই জায়গাটা, এই জায়গাটাতেই মূলত বায়াররা বসে আছে এখান থেকে মার্কেটটাকে উপরে নিয়ে যাওয়ার জন্য। That's why কিন্তু আমি এই ক্যান্ডেলটা ওয়েট করি, যেহেতু আমরা মানি ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড করবো। সো আমরা ঠান্ডা মাথায় একদম রিল্যাক্সে ট্রেড নিব। সো এই রানিং ক্যান্ডেলটা আমরা একটু প্রেশারটা ই করি। তো এখান থেকে আমি একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড নিয়ে নিলাম, কিন্তু আমি সেফটি মার্জিনে নিতে পারিনি, যার কারণে আমি আরেকটা ট্রেড নিয়ে নিলাম। যদি একটা ট্রেড কোনো কারণে আমার মিস হয়ে যায়, আরেকটা ট্রেড যেন আমার ওইটাকে রিকভার করে দেয়। তো এই কারণে আমি হচ্ছে একটা ট্রেড উপর থেকে নিছি। সো পরবর্তীতে মার্কেটটাকে আবার সেলাররা নিচে নিয়ে আসছে, that's why আমি আরেকটু শিওর শট নেওয়ার জন্য সেফটি মার্জিন থেকে আরেকটা ট্রেড নিছি। সো দেখেন কতটা উপরে নিয়ে গেছে বায়াররা। সো এইখান থেকে কিন্তু আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর না হইয়া কোনোভাবে বায়ারের জন্য যাই নাই। সো দেখলেন যে আমরা কত ইজিলি মার্কেট থেকে প্রফিটটা কিন্তু নিয়ে নিলাম। সো আমার আজকের জন্য প্রফিট টার্গেট হিট, আমি কোনোভাবেই আজকে সারাদিনে আর মার্কেটে ঢুকবো না। তো এইরকম নলেজগুলো যারা শিখতে চান তারা সিম্পলি আমার ইউটিউবের একটা প্লে লিস্ট আছে বাইনারি শিখুন ধাপে ধাপে, এই প্লে লিস্টটা যদি আপনি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনি একজন প্রফিটেবল ট্রেডার হবেন ইনশাল্লাহ। সো আমি শুধু ভিডিও বানানোর জন্য না, আমি আপনাদেরকে ট্রেডার বানানোর জন্য। আপনি আমি কোনো সিগন্যাল দিই না, সিগন্যাল প্রোভাইড করি না, সিগন্যালের প্রয়োজন হবে না ইনশাল্লাহ। তো আপনি শুধু আমাকে ফলো করেন, আপনি একজন প্রফিটেবল ট্রেডার হবেন ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।